প্রাক্তন চেয়ারম্যান বার্ন এন্ড প্লাস্টিক সার্জারি ইউনিট ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল পিএইচডি প্লাস্টিক সার্জারি জাপান ডিটিএম প্লাস্টিক সার্জারি জাপান ফর্মার প্রফেসর এন্ড হেড অফ ডিপার্টমেন্ট অফ বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইউনিট ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল এক্স ডিরেক্টর অফ মার্কোসার্জিকাল রিসার্চ ইয়েল ইউনিভার্সিটি ইউএসএ ফর্মার ফেলো অফ ক্লিনার ইনস্টিটিউট ফর হ্যান্ড তারপরও যারা আমাদের যারা সাধারণ লোক আছে তাদের জন্য রেশনিং ব্যবস্থাটা পুনর্বহাল করা হোক গার্মেন্টস ইন্ডাস্ট্রি এবং যারা লো পেড ওয়ার্কার আছে যাদের ইনকাম পঞ্চাশ হাজার নিচ্ছে তাদেরকে সরকারের উচিত রেশনিক ব্যবস্থাটা শুরু করা নিত্য নিত্য প্রয়োজনীয় দ্রব্য দ্রব্যগুলির দাম সরবরাহ কম দামে সরবরাহ করা এবং দেশে আমরা অনেক কিছু পরিলক্ষিত করতেছে চেঞ্জের কিন্তু আসলে কিছু জিনিস দৃশ্যমান হচ্ছে না রাজনৈতিক ব্যবস্থাটা যেটা রেপিড হওয়ার শৃঙ্খলা রেপিড হওয়া দরকার সেটা হচ্ছে না যেমন আজকে দেখেন আপনার ওই যে মেট্রো রেল মেট্রো রেল স্ট্রাইক করে বসে এসছে এক সময় ছিল সে আপনি যখন বাংলাদেশ স্বাধীন হয় তখন মুজিব বলছিল যে বঙ্গবন্ধু যে দুই বছরের মধ্যে আমি করে কিছু দিতে পারব না দেখেন আমরা আজকে কথা না বলার সুযোগ পাওয়া হলে যা খুঁজি তাই করতেছি অন্তত কিছুদিন যেন লিমিটেড ই করা উচিত আমাদের কৃচ্ছতা সাধন করা উচিত এবং যাতে সবাই যাতে অ্যাট লিস্ট খেয়ে পরে বাঁচতে পারে সেই ব্যবস্থাটা করা উচিত এবং আলোচনীয় আবেদন সকল ক্ষেত্রে বয়স সীমা বৈশিষ্ট্য করতে হবে না সকল সরকারি দপ্তর দপ্তরের দুর্নীতি বিশেষ ব্যবস্থা তৈরি করা যাতে কেউ দুর্নীতি করার সুযোগ না পায় এজন্য প্রয়োজনীয় মনিটরিং ব্যবস্থা করতে হবে শিক্ষা ও স্বাস্থ্য সংস্কার একটি মানসম্মত শিক্ষা ব্যবস্থা তৈরি করুন যা রাজনৈতিক প্রভাবমুক্ত থেকে সমালোচনামূলক চিন্তা ও উদ্ভাবনকে উৎসাহিত করে বিশ্ববিদ্যালয়ের কীভাবে বিশ্ববিদ্যালয়গুলো কিভাবে চলছে সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারী আচরণবিধি আইন পাশ করা জরুরি বিশ্ববিদ্যালয়ের নতুন আদেশ বাতিল করে শিক্ষকদের রাজনীতি থেকে দূরে রাখা উচিত কারণ পুরা সময়টা যেন তারা গবেষণা ও শিক্ষা ব্যয় করতে পারে পৃথিবীর পৃথিবীতে দেশ হিসাবে বেঁচে থাকার শুধু একটা উপায় পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা তাই সে যত ছোট দেশই হোক না কেন তার জন্য এ ব্যাপারে বিস্তর গবেষণার প্রয়োজন বিশ্ববিদ্যালয়গুলো আজ সনদপ্রাপ্ত বেকার কেন্দ্রে পরিণত হয়েছে বিশ্বায়নের যুগে উন্নত মানের শিক্ষা কার্যক্রম এবং উন্নত দেশগুলোর সাথে তুলনামূলক মানদণ্ডে ধারের কাছেও আমরা নেই স্নাতক ও স্নাতো স্নাতকোত্তর ডিগ্রি নিয়ে যখন আমাদের তরুণেরা কর্মক্ষেত্রে যায় তখন দেখা যায় শ্রমবাজার যে শ্রম ভাতা পায় তাতে মর্যাদাপূর্ণ জীবনযাপন করা অসম্ভব হয়ে পড়েছে প্রকৃতপক্ষে দেশে শিক্ষার মান আন্তর্জাতিক মানে উন্নীত না করে শুধু সার্টিফিকেট ধরিয়ে দেয় এই দেশের মেরুদণ্ড ধ্বংস করে দেওয়া দুঃখজনক পাত সৃষ্টি করেছে বিগত সরকার চিকিৎসা খাতে যদি আমরা উন্নত করতে চাই তাহলে চিকিৎসা খাতে যদি আমরা উন্নত করতে চাই তাহলে আমাদের সর্বপ্রথম বাংলাদেশের মন্ত্রী এমপি আমলা প্রতিষ্ঠিত ব্যক্তি শিল্প শিল্পপতি ব্যবসায়ীদের বাংলাদেশে হাসপাতালে চিকিৎসা সেবা নেওয়া বাধ্যতামূলক করতে হবে আমরা কিছু হলেই দেখতে পাই আমাদের সরকারে যারা থাকে তারা বিদেশে চিকিৎসা সেবা নিতে যায় এবং এটা আমাদের জাতি হিসেবে সকলের জন্যই অত্যন্ত দুঃখজনক আমরা বিশ্বাস করি এতে চিকিৎসা খাত অতি শীঘ্রই ব্যাপক পরিবর্তন আনা সম্ভব হবে যদি সেই সকল ব্যক্তির নাম যাদের নাম আমরা উল্লেখ করলাম একটু আগেই তারা যদি দেশে স্বাস্থ্য সেবা নিয়ে থাকে বাংলাদেশের সকল স্বাস্থ্য সেবা উন্নয়নের জন্য বাংলাদেশ হেলথ সার্ভিস কমিশন গঠন করা অতীব প্রয়োজন হয়ে পড়েছে ছ নম্বর সংবিধান ও সংসদ সংস্কার বাংলাদেশ রাষ্ট্রের আধুনিক বিশুদ্ধ সংবিধান এবং দুই কক্ষ বিশিষ্ট সংবাদ প্রণয়ন করা অত্যন্ত প্রয়োজন তাহলে জবাবদিহিতা থাকবে একটি রাষ্ট্রের বিরোধী রাজনৈতিক দল হল ওই রাষ্ট্রের পাহারাদার বাংলাদেশকে বাঁচানোর জন্য সংসদে শক্তিশালী বিরোধী দল বিরোধী রাজনৈতিক দল প্রয়োজন বাংলাদেশের রাষ্ট্রের দুই কক্ষ বিশিষ্ট সংসদ করা হলে তখন আর তত্ত্বাবোধক সরকারের কোনো প্রয়োজন পড়বে না গণতন্ত্র ঠিকই প্রতিষ্ঠিত হবে রাষ্ট্রের প্রধানমন্ত্রী হলেন কোনো ব্যক্তি বা দলের নয় সে সবার সে রাষ্ট্রের সকলের সেজন্য প্রধানমন্ত্রী কোনো রাজনৈতিক দলের প্রধান হতে পারবেন না প্রধানমন্ত্রী ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য রাখার বিধান যুক্ত করতে হবে আমরা সবসময় দেখি অতীতে আওয়ামী লীগ সরকার ভারতকে নিয়ে অনেক কথা বলতো কিন্তু ভারতে দেখা যেত নরেন্দ্র মোদী কোনো পার্টির প্রেসিডেন্ট নয় তিনি পার্টির অন্য পদে ছিল এবং রয়েছে একই ব্যক্তির পরপর দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না সাত নম্বরের নির্বাচন ব্যবস্থা সংস্কার অবাধ ও সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা দিতে নির্বাচন কমিশনকে স্বাধীন বিচার বিভাগের অধীনে নিয়ে আসুন বাংলাদেশে দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন কোনো দিন সম্ভব নয় রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বা মন্ত্রিসভার সদস্য এবং এমপি হতে হলে কমপক্ষে এম এ পাস হওয়া বাধ্যতামূলক করে আইন প্রণয়ন করা উচিত স্থানীয় সরকার নির্বাচন নির্দলীয়ভাবে সম্পন্ন করার ব্যবস্থা করতে হবে নির্বাচন কমিশনার সহ সকল কমিশনার নিয়োগের জন্য প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা ও প্রধান বিচারপতি সমন্বয়ে সার্চ কমিটি গঠন করতে হবে রাষ্ট্রীয় সংস্কার ছাড়া জাতীয় সংসদ নির্বাচন সম্ভব নয় সংসদ সদস্যদের শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স ডিগ্রি নিশ্চিত করতে হবে রাষ্ট্র সংস্কারের জন্য কমপক্ষে পাঁচ বছর সময় লাগতে পারে তবে যত দ্রুত নির্বাচন দেওয়া যাবে ততই মঙ্গল কথা হল নাগরিক যেমন হবে রাষ্ট্র ঠিক তেমন হবে মনের সংস্কার না হলে রাষ্ট্রের সংস্কার শুধুই নামমাত্র হবে যা আদতে কোনো কার্যকর ভূমিকা পালন করতে পারবে না রাষ্ট্রের রাষ্ট্র মেরামতের প্রথম কাজ দ্রব্যমূল্য দাম কমিয়ে মেহনতি মানুষের তিনবেলা ভাতের অধিকার নিশ্চিত